আমরা যে মাসটি এখন অতিবাহিত করছি, এই এগারো মাসের মধ্যে সবচেয়ে নফল সিয়ামের গুরুত্বপূর্ণ মাস হল শাবান মাস। ইতিমধ্যে শেষ হতে যাচ্ছে শাবান মাস, আজকে বারো তারিখ। আর একটা গুরুত্ব হলো, এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বাৎসরিক রিপোর্টটা কবুল করে থাকেন। বান্দা এক বছরে কি করলো এইটা শাবান মাসে আল্লাহর কাছে গৃহীত হয়। তো এই দিনটা কোন দিন এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন না। তাই এক তারিখ থেকেই তিনি সিয়াম রাখা শুরু করতেন। এই শেষ দিকে দুই চারটা বাদ দিয়ে পুরো মাসটাই তিনি সিয়াম রাখতেন। আল্লাহ রাসূল জানতেন না শাবান মাসের কোন দিন আল্লাহ বাৎসরিক রিপোর্টটা কবুল করবেন। সাহাবীরাও জানতেন না, তাবেঈরাও জানতেন না। কিন্তু বাংলাদেশে বা উপমহাদেশের কিছু পথভ্রষ্ট আলেম তারা জেনে গেছে যে এইটা কবুল হয় পনেরো শাবানের রাত্রিতে, নাউজুবিল্লাহ। কারণ যদি আল্লাহ রাসূল জানতে পেতেন, যেমন তুরাজু আমালুন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের আমল পেশ করা হয় সাপ্তাহিক দুই দিন। কোন কোন দিন? সোমবার এবং বৃহস্পতিবার। ওয়া উহিব্বু আন আকুনা সায়মান, এই জন্য আমি ভালোবাসি আমার আমলটা যখন কবুল হবে, আল্লাহর কাছে পেশ করা হবে, তখন যেন আমি সিয়াম অবস্থায় থাকি। তাহলে বোঝা গেল শাবান মাসে তিনি বেশি বেশি সিয়াম পালন করতেন কেন? যে তার বাৎসরিক রিপোর্টটা যেন আল্লাহর কাছে পেশ করা হয়, তখন যেন আমি কি সিয়াম অবস্থায় থাকি। যদি জানতে পারতেন যে অমুক দিন, তাহলে উম্মতেরও কষ্ট হতো না, তারও কষ্ট হতো না। গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলে যাই, ইবলিশ শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু কে? ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান চায় যে বান্দার কোনো আমল যেন আল্লাহর দরবারে কবুল না হয়। আল্লাহ বলছেন সূরা ফাতির দশ নম্বর আয়াত, আল্লাহর কাছে কবুল হয় আমুলে সলেহ এবং সঠিক কথা আল্লাহর কাছে কবুল যেটা হয় সেটা হতে হবে পবিত্র কথা আর আমুলে সলে। আমুলে সলে যদি না হয়, আমুলের মধ্যে যদি কিছু বেদাত ঢুকে যায়, কিছু অপবিত্র আমল ঢুকে যায়, তাহলে সেই আমলটা আল্লাহর কাছে কবুল হয় না। কিন্তু ইবলিস চেষ্টা করে যে মানুষ যে আমলটা করছে ওর মধ্যে আমার কিছু আমল যোগ হোক, ইবলিস শয়তান চাই। তো বাৎসরিক আমলটা আল্লাহর কাছে যেন কবুল না হয়, এই জন্য ইবলিস শয়তান বান্দাকে দিয়ে বাৎসরিক একটা বেদাত করায়। বাৎসরিক বেদাত, এটা এক আশ্চর্য। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ বলেছেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, আল্লাহর কাছে পৌঁছে পবিত্র কথা, ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু, আর সৎ আমল যেটা সেইটা পৌঁছে। ইবলিস এটা করতে দেয় না। প্রত্যেকটা কাজের সাথে ও নিজের মতো আমল সেট করে দেয়। যেমন আপনারা বুঝবেন সহজেই, তিরিশ মণ দুধের মধ্যে যদি মাত্র এক গ্লাস গরুর পেশাব ঢালা হয়, তাহলে দুধ কি ভালো থাকবে? কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। দুধ নষ্ট হবে না পেশাব নষ্ট হবে? হ্যাঁ, শারঈ আমল আর শয়তানি আমল যদি দুইটা এক জায়গায় হয়, নষ্ট কোনটা হবে? শতামূল নষ্ট হবে না? আর এই বেদাত বা জাল আমল যেগুলো আছে, এইগুলোর মূল উদ্ভাবক হলো ইবলিস শয়তান। আল্লাহ বলছেন সূরা আনাম একশো বারো নম্বর আয়াত, একশো একাশি একশো একুশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যা আদুওয়া কুল্লু নাবিয়িন আদুওয়া শায়াতিনাল ইনস শায়াতিনাল ইনস ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কাওলি গুরুরা। ইউহি বা'দুহুম ইলা বা'দ শায়াতিনাল ইনস ওয়াল জিন, মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান। ইউহি বা'দুহুম ইলা বা'দ, তারা একে অপরে ওহী করে নিজেদের কাছে। সহিহ বুখারী তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিল আনান I ফিস সাহাব ওয়া তাসকুরুল আমর মা কুজিয়া ফিস সামা। আল্লাহ রাসূল বলছেন যে ফেরেশতারা আসমানের নিচে যে মেঘ, এই মেঘে বসে মিটিং করে, আলোচনা করে কি কালকে বাস্তবায়িত হবে। তো ফাতাস্তারিকুনা শায়াতিন, শায়াত শয়তানরা আস-সামা, ওই কথাটা শুনে আল্লাহ রাসূল বলছেন যে ফাতুহিহি ইলাল কুহান, কিভাবে উঠে একজনের ঘাড়ের বটর আর একজন উঠতে থাকে, উঠতে উঠতে একবার মেঘ পর্যন্ত যায়। ওই একটা কথা শুনে ফায়াকযিবুনা মাহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম, আল্লাহ রাসূল বলছেন শুনে একটা কথা, এটার মধ্যেই বুঝতে পেরে ফেরেশতারা যে উল্কিটা মারে, তখন শয়তান পালায় যায়, পড়ে যায়। ওই একটা কথা শুনলো কার কাছ থেকে? ফেরেশতাদের কাছ থেকে। আল্লাহ রাসূল বললেন ফায়াকযিবুনা মাহা মিয়াতা কাযবাতিন মিন ইনদি আনফুসিহিম, এরপরে ইবলিসের পক্ষ থেকে আরো একশোটা যোগ করে। তাহলে এবার কয়টা হলো? শুনলো একটা আর ওহি করলো কয়টা? কয়টা? একশো একটা। একশো একটার মধ্যে সত্য কয়টা, মিথ্যা কয়টা বলেন? মিথ্যা একশোটা আর সত্য কয়টা? একটা। এবার কি বোঝা গেল এই মিথ্যাগুলো কি কি? এই মিথ্যাগুলো কি কি, এটাই তো আপনারা বুঝেন না। এটা এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবলিস মিথ্যা তৈরি করে আর এইটা প্রচার করায় ইবলিসের যারা এজেন্ট তাদেরকে দিয়ে। আর ইবলিসের এজেন্ট কে? তুহিহি ইলাল কুহান, যারা বেদাতি দায়ী আলেম, এদের মাথায় ইবলিস বুদ্ধি দেয় যে এটা বল। কেন হাদিস শুনেননি? সাত হাজার চুরাশি নম্বর হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। অর্থাৎ বহু আলেম, বহু দায়ী জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, এই দিক আসো, এই দিক আসো, তোমাদেরকে জান্নাত দেব। আরে নিজেরাই জাহান্নামের দরজায় আছে, ওরা মানুষকে ডেকে কোথায় দিবে? জান্নাতে না জাহান্নামে? আল্লাহ রাসূল বলেন, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, ওই দায়ীদের, ওই আলেমদের ডাকে যেই সাড়া দিবে তাকে ধরে তারা জাহান্নামের মধ্যে আছাড় দিবে। হুযাইফা বলছেন রাদিয়াল্লাহু আনহু, মানহুম ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, এদের পরিচয় বলেন। আল্লাহ রাসূল বলছেন, পরিচয় মানে ওহুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আরে আমাদের মতোই চামড়ার মানুষ হবে তারা, আর আমাদের মতোই কথা বলবে। তো পার্থক্য হলো কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানে ইনস, মানুষরূপী দেহের মধ্যে তাদের অন্তরটা হবে কার? শয়তানের। যত জাল হাদিস আর বেদাত জন্ম হয়েছে, এগুলো সব পরিকল্পনা কার? শয়তানের। আর এগুলো প্রচার করে কে? শয়তানের যারা কি এজেন্ট। এজেন্ট ডিলার বুঝেন? ডিলার ডিলার বুঝেন না মনে হয়, দালাল বুঝেন, দালাল। এটা খুব ভালো বুঝেন আপনারা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটার থেকে আপনারা আমরা সাবধান না, ভয় করি না আমরা। আমল হলো করে ফেললাম, যে না, একশোটা আমল করেন, নিরানব্বইটা সহি, একটা হলো বেদাত, একটা হলো জাল, সব কি? সব বাদ, সব বাদ। ইবলিশ শয়তান ভালো ভালো জায়গায় সেট করে রাখছে, তার মধ্যে একটা সেট করে রাখছে বাৎসরিক ইবাদত যেন কবুল না হয়, এবং বাৎসরিক বেদাত যোগ করেছে কোনটা? পনেরোই শাবানের বেদাত। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। বুঝেছেন তো এবার? তাহলে সৎ আমল যেন নষ্ট না হয় এই মর্মে আপনাকে কি করতে হবে? সাবধান থাকতে হবে। আমল একটা করেন, আল্লাহ রাসূল বলছেন যে মান কানাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, আটানব্বই নম্বর হাদিস তাবরানি কাবির, যার একটা নেকি কিয়ামতের মাঠে থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে। আপনি কি মনে করলেন? মান তুকুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যার একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে সেও জান্নাতে প্রবেশ করবে। তারপর গাড়ি গাড়ি আমল করার কি দরকার? যার দলিল নাই সেটা হলো বেদাত, আর সহি যার দলিল আছে সেটা হলো কি? সুন্নাহ। এটা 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 জানার জন্য কি কামেল পাশ করা লাগবে? এটা জানার জন্য কি পিএইচডি করা লাগবে?
এটা রিকশালা বলতে পারবে যে আমলের দলিল আছে সেটা হলো সৎ আমল, আর যে আমলের দলিল নাই সেটা হলো কি বাতিল আমল। শেষ, দলিলই খুঁজে পান না। আজ পর্যন্ত বাংলাদেশের আলেমরা ওযু করার দোয়াটা বের করতে পারল না যে কোন শরীফে আছে। ওযু করার দোয়া কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এই দলিল পাওয়া যাবে জীবনে? কারণ এটা তো মেড ইন ইন্ডিয়া। এটা যদি আল্লাহর পক্ষ থেকে হতো তাহলে দলিল পাওয়া যেত, কিন্তু এই এই দোয়ার জন্ম হয়েছে কোন জায়গায়? ইন্ডিয়াতে। তো ইন্ডিয়াতে তো ওহী নাজিল হয়নি, এটা আলেমরা তৈরি করেছে। তো আশা করি স্পষ্ট হয়েছেন। দুই নম্বরে চলেন, আমরা বলবো দুই নম্বর আল্লাহ বলেছেন সব জায়গাতে, মূলত এক নম্বরে সেটা হলো সাদাকা। আমরা যে পাপগুলো করি, এত পাপ করি আমরা, পাপ করলে আল্লাহ মাফ করেন, তবে মাফ চাইতে হয়। কি করতে হয়? চাইতে হয়। সবাই পাপী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পাপ থেকে বাঁচার জন্য উৎসাহিত করেছেন, ইস্তেগফারের কথা বলেছেন, তওবার কথা বলেছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাদাকার কথা সব জায়গাতে। যেমন আপনি স্ত্রীকে বলে ফেলেছেন যে তোমার হাতটা আমার মায়ের মতো, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে এই কথাই সাদৃশ্য জিহার করে ফেলেছেন, এখন আপনি আর স্ত্রীকে স্পর্শ করতে পারবেন না। শাস্তি কি? এখন আপনার জন্য করণীয় হলো তিনটা আমলের একটা। এক নম্বর আমল হলো আপনাকে একটা গোলাম আজাদ করতে হবে। যদি না পারেন তাহলে একটা না ষাট দিন সিয়াম রাখা লাগবে। মনে করেন আপনি পঞ্চাশ দিন করে ফেলেছেন, একদিন অসুস্থ হয়ে গেছেন, করতে পারেননি, তাহলে বাতিল, আবার শুরু করা লাগবে কোথায় থেকে? ষাট দিন। শাহরাইনে মুতাতাবিআইন, একবারে একটা না ষাট দিন, মাঝখানে বাদ দিলে আবার শুরু করা লাগবে। আপনার যদি এটা না পারেন, তা আল্লাহ বলছেন যে তোমাকে ষাটটা মিসকিন খাওয়ানো লাগবে। তো বলেন তো এই পাপ থেকে মুক্তির জন্য তিনটা পথ, তিনটা পথের মধ্যে দুইটা পথ কি? সাদাকা, আর একটা পথ কি? সিয়াম। মনে থাকবে? এই পাপ থেকে বাঁচার জন্য আর কোনো মাধ্যম নাই, এই দুইটাই মাধ্যম। আমি এটাই আগে বুঝালাম, নফল সিয়াম আর সাদাকার মানে পাওয়ারই আলাদা।
আপনার পাপ ক্ষমা হয় না, ক্ষমা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তুবতু সাদাকাত ফানিম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলছেন যে তুমি যদি সাদকা করো, তুবদু সাদাকা, প্রকাশ্যে যদি করো তাহলে ভালো, ওয়াইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, আর তুমি যদি এটা করো ফকিরদেরকে যদি দাও গোপনে, তাহলে এটা তোমাদের জন্য অধিক উত্তম। আর গোপনে দিলে কি হবে? তোমাদের যত পাপ আছে আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন। সূরা আপনার তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদাকাতা তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আপনি একটু খেয়াল করবেন শব্দটা, আমি এখানে তিনটা হাদিস অনুবাদ করব, আপনারা খেয়াল করবেন। এখানে ব্যবহার করছেন তুতফেউ শব্দ। তুতফেউ শব্দ অর্থ ফুঁ দিয়ে বাতি নিভে দেওয়া। আপনারা আগে বাতি বলতেন, এখন কি বলেন? বাতি বলেন না স্যারাক বলেন আপনারা? ফুঁ দিয়ে বাতি নিভাতে কয় মিনিট লাগে? কয়েক সেকেন্ড লাগে? এক সেকেন্ড লাগে। তুতফিউল দুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা দেওয়া মাত্রই এক সেকেন্ড সময় লাগে না যেমন বাতি নিভাতে, আল্লাহ পাপও ক্ষমা করে দেন তারও আগে। তুতফেও। আল্লাহ আপনার প্রতি খুব রাগান্বিত, আল্লাহর কাছে আপনি হাত তুলতেই পারেন না, বলতেই পারেন না। এমন কোনো পাপ করেছেন যেটা আপনি মানে আল্লাহকে বলতে পারেন না, আল্লাহ আমাকে ক্ষমা করো। মনে করেন আল্লাহ খুব রাগান্বিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন হাজার একশো আটষট্টি নম্বর হাদিস সোয়াবুল ইমানের মধ্যে এসেছে, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। আবার তুতফে ব্যবহার করেছেন। আপনি এই পাপ থেকে বাঁচার জন্য কেউ জানবে না, গোপনে যদি সাদাকা করে দেন, আল্লাহ বলছেন তার আল্লাহর যে রাগ আছে তার উপরে পাপের কারণে, এই পাপগুলো ফুঁ দিয়ে বাতি নিভাতে যতটুকু সময় লাগে তার আগেই আল্লাহ মাফ করে দেবেন। সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব, সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন। মনে করেন এই এলাকায় যেখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়, এই লাইনটা অফ করতে কয় মিনিট সময় লাগবে?
এক সেকেন্ডে সব লাইট কি অফ হয়ে যায়, আবার এক সেকেন্ডে সব কি হয়ে যায়? চালু হয়ে যায়। এটা তো আপনারা বুঝেন। তো এমন একটা উদাহরণ দিয়েছেন, বাতি বলেন আর বাল্ব অফ করা বলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার আল্লাহ এত দয়ালু, আশি বছর যাবত নব্বই বছর যাবত পাপ করেছে, এই পাপ করতে সময় লাগছে অনেক দিন, কিন্তু ক্ষমা করতে আল্লাহর সময় লাগে কতটুকু? এক সেকেন্ড। বলেন আল্লাহ কত দয়ালু, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ এত দয়ালু, কল্পনাই করে না মানুষ। এতটুকু বুঝে যদি মানুষ ইবাদত করত, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, তাহলে মানুষ নিষ্পাপ হয়ে জমিনে ঘোরাফেরা করত। তো মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই না। আর একটা হাদিস, সাতশো অষ্টাশি নম্বর হাদিস, তাবরানি কাবিরের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন কবরে যায় তখন কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাউ দাউ করে জ্বলতে থাকে কবরে। আপনারা শুনেছেন কবরে সাপ থাকে, কামড়ায়, বিচ্ছু থাকে, তারপরে কবর চাপ দেয়। কিন্তু কবরে যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলে, এটা যদি না জানেন আগে, তাহলে আজকে থেকে জেনে নেন। এই আগুনকে নিভানোর জন্য আল্লাহ রাসূল কোনো ইবাদতের কথা বলেননি, একটা ইবাদতের কথা বলেছেন, যেখানে বিল্ডিংয়ে আগুন লেগেছে, তিরিশটি পঁয়ত্রিশটি চল্লিশটি ইউনিট ফায়ার সার্ভিসের আগুন নিভানোর চেষ্টা করছে, তাও দুনিয়ার আগুন তাও নিভাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিহু আন আহলিহা হাররাল কুবুর। মাইয়েতের পক্ষ থেকে যার কবরে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে, তার পক্ষ থেকে যদি কেউ সাদাকা দান করে, তাহলে তার প্রজ্বলিত আগুন থপ করে নিভে যাবে একবারে। এক সেকেন্ড সময় লাগবে না, এক সেকেন্ড সময় লাগবে না। জাহান্নামের আগুন নিভানোর জন্য আল্লাহ রাসূল বলছেন সর্বোচ্চ এক সেকেন্ড সময় লাগবে। আল্লাহর এক সেকেন্ডটা বান্দার দুনিয়ার এক সেকেন্ডের চেয়ে হাজার হাজার গুণ কম, সময় লাগবে না। বাপ মারা গেছে আপনার, কোনোদিন কি চিন্তা করেছেন যে আমার বাপ এখন জান্নাতে আছে না জাহান্নামে আছে? কোনোদিন চিন্তা করেননি, ভাবেননি। যদি জাহান্নামে থাকে, মানুষ মরলেই তো সিদ্ধান্ত হয়ে যায় জান্নাত এবং জাহান্নাম, তাই না?
আপনি একবার কবরে আছেন, এই চিন্তাটা মানসিকভাবে আপনি একটু নিয়ে আসেন, দেখেন যে কবরের অবস্থাটা আমার কি হতে পারে। আমরা এটা বোঝার চেষ্টা করি না। আল্লাহ রাসূল বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কবর। সাদাকা তার পক্ষ থেকে দেওয়া মাত্রই আল্লাহ ধপ করে তার আগুন নিভিয়ে দেন। আপনি এখন এত পাপ করেছেন যে রব্বুল আলামিনের কাছে আপনি যখন চলে যাবেন, মৃত্যু যখন চলে আসছে, তখন আপনার যে কষ্টটা শুরু হবে, এই কষ্টটা তখনই বুঝতে পারবেন যে এই যে শুরু হলো কষ্ট, আমাকে এই কষ্ট জাহান্নাম পর্যন্ত বহন করা লাগবে। তার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে।